তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো, তার আগে ভিডিওটা দেখা যাক। তা বন্ধুদের নতুন বছর কেমন কাটছে? আশা করছি সবাই ভালো কাটছে, সবাই ভালো থাকবে। তা যেটা বলছিলাম, যেটা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের ষোলোর মাল নিয়ে কিছু কথা উঠেছিল। তা ষোলোর মাল প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছে। সরস্বতী পুজোর ফার্স্ট ফিল কোথায় ভাড়া যাবে এর পরের ভিডিওতে বলে দেবো। যেদিনকে বক্সের ভিডিও আনবো সেদিনকে বলে দেবো কোথায় ভাড়া যাবে। তা সরস্বতী পুজো থেকে ভাড়া শুরু, কোথায় কোথায় ভাড়া আছে, ভাড়া অনেক কটা ধরা আছে, তা কোথায় কোথায় ভাড়া আছে বলে দেবো। তার জন্যে এর পরবর্তী ভিডিওগুলো দেখবে। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে ভিডিওগুলো সবই দেখতে পাবে। চলো দেখতে থাকো বন্ধুরা। তা আজকে ক্ষেপিমা সাউন্ড ভাড়া যাচ্ছে পান্ডুয়া খন্নান হোয়রা, হোয়রা খন্নান ভাড়া যাচ্ছে 26শে জানুয়ারি পিকনিক উপলক্ষে। আজ হচ্ছে 25শে জানুয়ারি, আজকে মাল যাচ্ছে, কালকে 26শে জানুয়ারি পিকনিক আছে। তা হোয়রা খন্নান ভাড়া যাচ্ছে, তা সেটা আসছি। তা ষোলোর মাল প্রায় কমপ্লিটের দিকে, আসবো পরে ভিডিওতে বক্সের ভিডিও নিয়ে। জোর কদম কাজ চলছে, আজকে ভিডিওটা দিচ্ছি না, আজকে বেশি কিছু বলবো না, দেখাবো আজ মাল লোডের ভিডিও। আর যেসব বন্ধুরা ষোলো মাল ভাড়া করতে চাও তারা ভাড়া করতে পারো, নিচে নাম্বার দেওয়া থাকবে, সব বলে দেবো, নিচে নাম্বার দেওয়া থাকবে, ভাড়া করবে। আর 30 মাল যারা করতে চাও তাও করতে পারো, তিনটে 30 একটা 16 এবার থেকে ভাড়া কাটবে। তা চলো আর বেশি বকছি না, দেখাচ্ছি এবারে লোডের ভিডিও। তো ফ্রেন্ডস চলে এলাম, এই যে দেখছো মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে হোয়রা খন্নান। এই যে হোয়রা বন্ধুরা সব লোড করছে এখন। তো এটা পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে 26শে জানুয়ারি, মাল লোডের কাজ চলছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা দেখতে থাকো। চলো গোডাউনের ভেতরে যাবো।
এটা এটাতে একাই নিয়ে যেতে পারবি চল।
এই দেখছো গোডাউনের ভেতরে মাল সব লাগানোই আছে, এগুলো ভাড়া আছে, কোথায় কোথায় যাবে সব বলে দেবো পরে ভিডিওতে, তার জন্য দেখতে থাকবে ভিডিওগুলো। এই যে দেখছো এখানে একটা 30 মাল আছে ঢাকা দেওয়া, এই যে এখানে একটা 30 মাল আছে, বাইরে একটা লোড হচ্ছে ডিজি সমেত। আর এই যে আমাদের বন্ধুরা সব, এই যে এখানে চোং পাততে উঠে পড়েছে, র্যাক থেকে চোং। দেখছো চোং পাচ্ছে, আর ওদিকে বাঁধাবাঁধি চলছে। চলো সামনে দিয়ে যাই। আর একবার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা ক্ষেপিমা সাউন্ড ভাড়া করেছো এবং করতে চাও তাদের সকলকে বলছি, এই যে গাড়িটা দেখছো বোলেরো পিক আপ 1.7T, এই জাতীয় গাড়ি আনার চেষ্টা করবে এবং গাড়িটা যেন ফুল ডালা থাকে। এই যে দেখছো ফুল ডালা, ডালা বডি করা গাড়ি, কোনো কোম্পানির ডালা নয়, সেরকম গাড়ি আনবে। এই যে দেখছো 1.7T, এরকম বড় গাড়ি আনার চেষ্টা করবে, ছোটো গাড়ি কোনো রকম নিয়ে আসবে না। কোন মাইক গিয়েছে কোন মাইক যেতে পারে সেসব দেখে লাভ নেই, আমার মাইক যাবে না সেটুকু আমি বলে দিচ্ছি। এই যে দেখছো 1.7T, এই জাতীয় বড় গাড়ি নিয়ে আসবে, নাহলে কিন্তু কোনো রকম ছোটো গাড়িতে মাল লোড হবে না। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর এর থেকে বড় করবো না, আসবো পরে ভিডিওতে রোড শো এবং কম্পিটিশান নিয়ে। আজকের মতো বাই।